সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা ত্রিকোণমিতি ফাংশনের মৌলিক পর্যায় নিয়ে আলোচনা করব, যেই টপিকটা তোমরা হচ্ছে ত্রিকোণমিতি এবং ফাংশন দুইটা অধ্যায়ের ক্ষেত্রে কাজে লাগাতে পারবা, এবং এবং এই ম্যাথটা আমাদের ইন্টারমিডিয়েট সহ admission এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ম্যাথের। তা আমি হচ্ছে এখানে মৌলিক পর্যায়ের সংজ্ঞাটা লিখে রাখছি। আমি লিখছি কি যে একটা ত্রিকোণমিতিক ফাংশনের একটা নির্দিষ্ট অংশ যত কোণ পর পর পুনরাবৃত্তি হয় তাকে ওই ফাংশনের মৌলিক পর্যায় বলে। তাহলে কি বললাম যে একটা নির্দিষ্ট অংশ যত কোণ পর পর পুনরাবৃত্তি হয় তাকে বলা হয় ওই ফাংশনের মৌলিক পর্যায়। অর্থাৎ কোনো একটা ত্রিকোণমিতির ফাংশনের কোনো একটা অংশ যত কোণ পর পর কি পুনরায় আসবে। যেমন ধরো আমরা যদি সাইন এক্স এর একটা গ্রাফ আঁকি, সাইন এক্স এর গ্রাফটা হচ্ছে আমাদের এমন হয়। সাইন এক্স এর গ্রাফটা কেমন হয়? এমন হয়। এটা হচ্ছে y equal to sine x এর গ্রাফ। তো আমি যদি এখন সাইন এক্স এর গ্রাফটার দিকে একটু খেয়াল করি, দেখো সাইন এক্স এর গ্রাফটা আমাদের এই পার্টটুকু আমাদের হচ্ছে কি, এই পার্টটুকু হচ্ছে আমাদের আবার আসছে, দেখো এখানে এই যে এখানে আবার আসছে, তার মানে আবার এই পার্টটুকুই সামনে আসছিল। তাহলে আমাদের সাইন এক্স এর গ্রাফে আমি কি দেখতেছি, এই পার্টটুকুই বারবার আসতেছে। এখন আমরা যদি এই গ্রাফটা আঁকতাম তাহলে এই অংশটুকু হয়তো টু পাই, এই অংশটুকু হতো টু পাই, এই অংশটুকু হতো টু পাই। তাহলে আমরা কি দেখতেছি, সাইন এক্স এর গ্রাফটা টু পাই পর পর কি পুনরায় আসতেছে। এজন্য সাইন এক্স এর গ্রাফের মৌলিক পর্যায়ে আমরা কি বলবো, টু পাই বলবো। দেখো সেম ভাবে যদি আমরা ট্যান এক্স এর গ্রাফ আঁকি, আমরা জানি যে ট্যান এক্স এর গ্রাফগুলো হচ্ছে এমন হয়, অর্থাৎ এগুলো হচ্ছে বিচ্ছিন্ন গ্রাফ হয়, এই যে এমন হয় গ্রাফগুলো। এখন এই পার্টটুকু হচ্ছে কত ডিগ্রি কোণের জন্য হয় আমাদের, এই পার্টটুকু হলো আমাদের পাইয়ের জন্য হয়। এমন এই পার্টটুকু কতর জন্য হয়, পাইয়ের জন্য হয়। তাহলে এই যে ট্যান এক্স এর যে গ্রাফ আমাদের, ট্যান এক্স এর গ্রাফটা আমরা কি পাচ্ছি, পাই পর পর পুনরায় আসতেছে। এজন্য আমরা বলি ট্যান এক্স এর মৌলিক পর্যায় হচ্ছে কি আমাদের পাই, আর সাইন এক্স এর ক্ষেত্রে মৌলিক পর্যায় হচ্ছে কত আমাদের টু পাই। আচ্ছা, এখন আমাদের এই মৌলিক পর্যায় বের করতে গেলে আমাদেরকে তিনটা কনসেপ্ট মাথায় রাখতে হবে। আমি এখানে কনসেপ্ট এক এবং দুই লিখছি। ফার্স্ট কনসেপ্ট হচ্ছে তোমার, যেটা আমি একটু আগে তোমাদেরকে দেখালাম যে এই চারটা ফাংশনের ক্ষেত্রে গ্রাফটা হচ্ছে টু পাই পর পর আসবে, আর এই দুইটা গ্রাফের ক্ষেত্রে হচ্ছে গ্রাফটা পাই পর পর আসবে। এজন্য সাইন, কস, সেক এবং কোসেক এক্স এর ক্ষেত্রে মৌলিক পর্যায় হচ্ছে টু পাই, ট্যান এবং কট এক্স এর ক্ষেত্রে হচ্ছে মৌলিক পর্যায় পাই। এটা আমরা গ্রাফ দিয়ে বুঝতে পারছি। আচ্ছা, এবার দেখো আমরা কনসেপ্ট টু আমাদেরকে জানতে হবে। কনসেপ্ট টু এ আমরা কি লিখছি, কনসেপ্ট টু এ আমরা লিখছি যদি পাওয়ারটা যদি আমাদের জোড় হয়, কি হয়? পাওয়ারটা যদি জোড় হয়, দেখো ভালো করে, পাওয়ারটা যদি হয় জোড়, এই tan x এবং cot x ব্যতীত বাকি চারটি অনুপাতকে আমরা হচ্ছে দুই দ্বারা ভাগ করব। কেন করব দেখো, আমি যদি এখন y equal to sin square x এর গ্রাফ আঁকি, তাহলে sin x square sin square x এর গ্রাফটা হবে এমন দেখতে। কেমন হবে আমাদের? এমন হবে দেখতে আমাদের, অর্থাৎ এটা y এর নেগেটিভ দিকে যাবে না, এটা পজিটিভ দিকে থাকবে। তার মানে আমরা দেখতেছি এখানে গ্রাফটা পাই পরপর পুনরায় আসতেছে। তাহলে sin x এর ক্ষেত্রে আমাদের মৌলিক পর্যায় ছিল কত? টু পাই। কিন্তু যখন sin square x হয়ে গেল তখন মৌলিক পর্যায় কত? টু পাই এর অর্ধেক হয়ে গেল, অর্থাৎ পাই হয়ে গেল। এজন্য আমরা বলি এই tan এবং cot ব্যতীত বাকি চারটি অনুপাতের ক্ষেত্রে যদি পাওয়ারটা জোড় হয়, আবারও বলতেছি পাওয়ারটা যদি হয় জোড়, তাহলে মৌলিক পর্যায়টাকে হচ্ছে আমরা দুই দ্বারা ভাগ করবো। এই যে এখানে দুই দ্বারা আমরা ভাগ করছি, কারণ এগুলো হচ্ছে আমাদের উপরের দিকে থাকে এই জন্য। আচ্ছা, পরে আমরা একটা কনসেপ্ট লিখছি যে কোণের সহগ যদি গুণ থাকলে আমরা এটাকে ভাগ দিয়ে লিখবো, এবং ভাগ থাকলে হচ্ছে আমরা গুণ দিয়ে লিখবো আর কি। হ্যাঁ, কি বললাম? কোণের সহগটা গুণ থাকলে আমরা ভাগ দিয়ে লিখবো, ভাগ থাকলে হচ্ছে আমরা গুণ দিয়ে লিখবো। দেখো কেন লিখবো আমরা, কারণ হচ্ছে ধরো আমি ফার্স্টে সাইন এক্স এর গ্রাফটা আঁকলাম, ধরো এটা হলো y equal to sine x এর গ্রাফ। ওকে, এখন ধরো আমরা যদি এরকম একটা গ্রাফ আঁকলাম আবার এরকম আর কি, হ্যাঁ, সো এই গ্রাফটা হবে y equal to sine two x এর গ্রাফ। আচ্ছা, এবার হচ্ছে তোমার আমরা যদি আরেকটা গ্রাফ আঁকি, এটা হবে তোমার এই গ্রাফটা হচ্ছে আমাদের এমন হবে, এটা হবে y equal to, এই গ্রাফটা হবে y equal to sine x by two এর গ্রাফ। এখন দেখো তিনটা গ্রাফের মধ্যে মৌলিক পার্থক্যটা দেখো, sin x এর গ্রাফের ক্ষেত্রে মৌলিক পর্যায়টা কত ছিল? আমরা টু পাই বলছিলাম, তাহলে sin x এর ক্ষেত্রে মৌলিক পর্যায় ছিল কত? টু পাই, কারণ টু পাই পর পর গ্রাফটা আসতেছে। এখন যখন sin two x হলো তখন কি দেখো এই পাই পরিমাণ অংশে এই গ্রাফটুকু পুনরায় আসছে। দেখো sin x এর পাই অংশে sin two x কি হয়েছে? পুনরাবৃত্তি হয়েছে। এজন্য আমাদের sin two x এর মৌলিক পর্যায়কে আমরা কি বলি? পাই বলি। আচ্ছা, কিন্তু সাইন যখন আমি এক্স বাই টু বলতেছি, দেখো সাইন এক্স বাই টু এ আমাদের কি হইলো, সাইন এক্স এর টোটাল ফোর পাইয়ে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ফোর পাই, এই ফোর পাই অংশে হচ্ছে এই গ্রাফটা পুনরায় আসতেছে। তাহলে ফোর পাইকে আমরা কি লিখতে পারি, টু পাই ইন্টু টু লিখতে পারি। তাহলে আমরা কি দেখতেছি, দেখো সহগটা যখন গুণ ছিল তখন আনসারে এটা ভাগ দিয়ে আসছে, আবার যখন এটা ভাগ ছিল আনসারে কি দিয়ে আসছে, গুণ দিয়ে আসছে। এজন্য আমরা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের সহগটা যদি অর্থাৎ কোণের সহগটা যদি গুণ থাকে এটাকে আমরা ভাগ দিয়ে লিখবো, ভাগ থাকলে হচ্ছে গুণ দিয়ে লিখবো। তাহলে এই তিনটা কনসেপ্ট হচ্ছে আমরা মাথায় রাখবো। ফার্স্ট কনসেপ্ট হচ্ছে আমরা চারটার মৌলিক পর্যায় হচ্ছে টু পাই, টেন আর কটের ক্ষেত্রে হবে পাই। যদি পাওয়ার জোড় হয় টেন আর কট ব্যতীত বাকিগুলাকে আনসারটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। আর সব ক্ষেত্রে এক্স এর সহগটা অর্থাৎ কোণের সহগটা গুণ থাকলে ভাগ দিব, ভাগ থাকলে হচ্ছে আমরা গুণ দিব। আচ্ছা, এখন আমরা ম্যাথ করা শুরু করি। দেখো এটা হলো একটা পৃথিবীর যে কোনো একটা আদর্শ ত্রিকোণমিতিক অনুপাত, এই যে এরকম একটা আদর্শ ত্রিকোণমিতিক অনুপাত। ওকে, এখন এই ত্রিকোণমিতিক অনুপাতের এটা হলো একটা আমাদের আদর্শ অনুপাত। এই ত্রিকোণমিতিক অনুপাতের এক একটা অংশ হচ্ছে আমাদের এক একটা মান বোঝায়। যেমন এই অংশটুকু বোঝাবে তোমার একটা গ্রাফের আমাদের হচ্ছে বিস্তার কত, কি বললাম, গ্রাফের বিস্তার কত, তাহলে এটা হলো বিস্তারের সাথে সম্পর্কযুক্ত। আর এই পার্টটুকু হচ্ছে আমাদের মৌলিক পর্যায়ের সাথে সম্পর্কযুক্ত। তাহলে মৌলিক পর্যায় নির্ধারণ করতে আমরা পাওয়ার দেখব আর এক্স এর সহগ দেখব। আর এই পার্টটুকু বোঝায় যে গ্রাফটা এক্স অক্ষের সামনে থেকে শুরু হবে নাকি পেছন থেকে শুরু হবে, সামনে বা পেছনে কোথায় হবে এটা, কোথায় কোথায় থাকবে এটা। আর এই পার্টটুকু বোঝাবে যে গ্রাফটা এক্স অক্ষের উপরে হবে নাকি নিচে হবে। তো আমাদের এক একটা অংশ কি আমাদের এক একটা মান বোঝায়, কিন্তু আমাদের কাজ হচ্ছে শুধু এই অংশটুকু নিয়ে, কোন অংশটুকু নিয়ে, মৌলিক পর্যায় নিয়ে হচ্ছে আমাদের কাজ। আচ্ছা, তাহলে আমরা এই অংশটুকু আমাদের মৌলিক পর্যায়ের ক্ষেত্রে প্রভাব ফেলবে না, শুধুমাত্র এক্স এর সহগটার হচ্ছে পাওয়ারটা সহগ ফেল প্রভাব ফেলবে। তো আমরা কয়েকটা ম্যাথ লিখতেছি। দেখো y equal to three sine to the power একশো চার seven x by two plus five ধরো মাইনাস ওয়ান।
বলা হয়েছে এটার মৌলিক পর্যায় কত। সো এই অংশটুকুর আমরা এই ত্রিকোণমিতিটার আমরা মৌলিক পর্যায় বের করতে চাই। সো আমরা যে কনসেপ্টগুলো আলোচনা করছি এখন এই প্রত্যেকটা কনসেপ্ট আমরা এখানে ইউজ করব। ফার্স্টে দেখো আমাদের এটা দরকার নাই, এটা দরকার নাই, এটা দরকার নাই দেখার, কারণ এগুলা মৌলিক পর্যায়ের সাথে সম্পর্ক যুক্ত না। যুক্ত হচ্ছে কি আমাদের এই পার্টটুকু, এই পার্টটুকু দিয়ে হচ্ছে আমরা কি করব, মৌলিক পর্যায় নির্ধারণ করব। তো প্রথমে আমরা কনসেপ্ট একের কাছে গেলাম। কনসেপ্ট এক আমাদেরকে কি বলে, যেহেতু সাইন আছে তো সাইনের মৌলিক পর্যায় হচ্ছে টু পাই। সো আমরা কনসেপ্ট এক অনুসারে টু পাই লিখলাম। এবার গেলাম কনসেপ্ট টু এর কাছে। কনসেপ্ট টু আমাদেরকে কি বলছে, পাওয়ার যদি জোড় হয় টেন এবং কট ব্যতীত বাকি মানগুলাকে দুই দ্বারা ভাগ করতে হয়। কি বললাম, পাওয়ার জোড়, যেহেতু একশো চার একটা জোড় সংখ্যা, সাইন আছে জন্য এটাকে দুই দ্বারা ভাগ করতে হবে। এবার কনসেপ্ট থ্রি কি বলছে, এক্স এর সাথে কোনো কিছু যদি গুণ থাকে, যেমন সেভেন গুণ আছে এটাকে আমরা ভাগ দিব, আর দুই ভাগ আছে এটাকে আমরা গুণ দিব। পরে দুই দুই যদি আমরা বাদ দেই টু পাই বাই সেভেন, অর্থাৎ এই গ্রাফটা হচ্ছে টু পাই বাই সেভেন কোণ পর পর পুনরায় আসবে। আচ্ছা, এবার আমরা আরেকটা এক্সাম্পল নিলাম, ধরো y equal to four cot to the power forty four thirteen x divided by nine minus two. So এটার আমরা মৌলিক পর্যায় বের করতে চাই। সো এটা যদি আমরা মৌলিক পর্যায়ে বের করতে চাই, আমাদের তিনটা কনসেপ্ট আমরা এখানে অ্যাপ্লাই করব। তো প্রথম কনসেপ্ট হচ্ছে কি, এখানে কট আছে, সো কটের ক্ষেত্রে মৌলিক পর্যায় হচ্ছে পাই, কটের ক্ষেত্রে মৌলিক পর্যায় কি পাই। আচ্ছা, এবার টেন এবং কটের ক্ষেত্রে পাওয়ার জোড় হোক বেজোড় হোক এটা দেখার দরকার নাই, এটা সবসময় পাই হবে। অর্থাৎ টেন এবং কটে কনসেপ্ট টুটা আমরা অ্যাপ্লাই করব না। এবার কনসেপ্ট থ্রিতে আমরা কি বলছিলাম, বলছি এক্স এর সহগ যদি গুণ থাকে এটাকে আমরা ভাগ দিয়ে লিখবো, ভাগ থাকলে এটাকে আমরা গুণ দিয়ে লিখবো। সো এটা হচ্ছে আমাদের এই ফাংশনটার মৌলিক পর্যায়, আর এই অংশটুকু এই অংশটুকু মৌলিক পর্যায়ের সাথে সম্পর্ক যুক্ত না। আশা করি এটাও বুঝতে পারছো। এবার আমরা একটু জটিল থেকে নেই। ধরো আমাদেরকে এরকম অনেকগুলা মিলিত ফাংশন দেওয়া আছে, এবার মিলিত ফাংশন দিয়ে বললো যে এদের মৌলিক পর্যায় কত আর কি, হ্যাঁ, যে সবগুলাকে যোগ করলে যে ফাংশনটা হবে এদের মৌলিক পর্যায়টা কত। তো আমরা যেটা করব, প্রথমে হচ্ছে প্রত্যেকটার সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে আমরা মৌলিক পর্যায় বের করব। তাহলে আমরা সাইন এক্স সাইন আছে, সাইনের জন্য মৌলিক পর্যায় হচ্ছে টু পাই, পাওয়ার যেহেতু ওয়ান বেজোড়।
সংখ্যা, এই জন্য এটাকে দুই দিয়ে ভাগ করা লাগবে না। এক্স এর সাথে টু কি আছে এখানে? ভাগ আছে, এটাকে গুণ দিতে হবে। তাহলে এটার জন্য মৌলিক পর্যায় হচ্ছে ফোর পাই। আচ্ছা, এবার গেলাম তার কাছে। কস, কসের ক্ষেত্রে মৌলিক পর্যায় কত ছিল আমাদের? টু পাই ছিল। পাওয়ারটা কি আছে? বেজোড় আছে, তাহলে দুই দিয়ে ভাগ করা লাগবে না। আচ্ছা, এই দুই কি আছে এখানে? গুণ আছে, এটাকে আমরা ভাগ দিব। তাহলে এটার মৌলিক পর্যায় হচ্ছে কত আমাদের? পাই। এবার গেল আমরা এর কাছে। টেনের জন্য মৌলিক পর্যায় কত? পাই হবে। পাওয়ার জোর বেজোড় যাই থাক কোনো সমস্যা নাই। পাঁচ আছে এখানে গুণ, এটা ভাগ হবে, দুই আছে ভাগ, এটা গুণ হবে। তাহলে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল যে মৌলিক পর্যায়, এটা হচ্ছে ফোর পাই পাই, এমন হচ্ছে টু পাই বাই হচ্ছে ফাইভ। ওকে, এটার নিচে মনে মনে এক আছে, এটার নিচে মনে মনে হচ্ছে এক আছে। আচ্ছা, এখন দেখো আমরা মৌলিক পর্যায়ের সংজ্ঞা কি বলছিলাম? কোন একটা গ্রাফ যত কোণ পরপর কি পুনরায় আসবে সেটা হচ্ছে এটার মৌলিক পর্যায়। এখন আমরা এখানে কি পাচ্ছি? প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল মৌলিক পর্যায় বের করছি। এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে ক্লাস ফোর ফাইভে একটা লসাগু শিখছিলাম, এমন একটা জিনিস যে কোনো একটা ঘড়ি, দেখো একটা ঘড়ি হচ্ছে দুই সেকেন্ড পর বাজে, একটা ঘড়ি হচ্ছে চার সেকেন্ড পর বাজে, আর একটা ঘড়ি হচ্ছে ধরো আট সেকেন্ড পর বাজে। এখন আমাদেরকে বলা হয় কি যে ঘড়ি তিনটা একত্রে কত সময় পর বাজবে। তখন আমরা কি করি, এই সবগুলো আমরা লসাগু বের করি। লসাগু বের করে কি বলি আমরা? বলি আট সেকেন্ড পর হচ্ছে তিনটা ঘড়ি একসাথে বাজবে আর কি। হ্যাঁ, তাহলে আমরা কি কি বলতেছি এখানে, তিনটা জিনিস একসাথে বাজার জন্য, মানে তিনটা ঘড়ি একসাথে বাজার জিনিসটাকে আমরা কি করতেছি, লসাগু করতেছি। সেম কাজটা আমরা এখানে করব। তিনটা গ্রাফ পুনরায় আসবে, মানে কত কোণ পর সেটা আসবে। তো আমরা কি করব, এই তিনটা মানের আমরা লসাগু বের করব। এখন দেখো ভগ্নাংশের লসাগু বের করার সূত্র কি, যেহেতু আমরা এটা ভগ্নাংশ আকারে আছে, ভগ্নাংশ লসাগু বের করার সূত্র হচ্ছে লবগুলার লসাগু ডিভাইডেড বাই হরগুলার গসাগু, ঠিক আছে? অর্থাৎ ভগ্নাংশের লসাগু মানে লবগুলার লসাগু বাই হরগুলার গসাগু। তা লব এখানে কত কত আছে, টু পাই, পাই এবং হচ্ছে ফোর পাই, এই তিনটা লসাগু হচ্ছে আমাদের ফোর পাই। আর গসাগু মানে হচ্ছে এক, এক আর পাঁচ, কমন হচ্ছে ওয়ান, অর্থাৎ ফোর পাই। তাহলে এই তিনটা গ্রাফ হচ্ছে আমাদের কি হবে, ফোর পাই পরপর পুনরায় আসবে। তবে তিনটার মিলিত গ্রাফের মৌলিক পর্যায় কত হবে, ফোর পাই হবে। তবে যদি এরকম একাধিক মান যোগ আকারে থাকে, নিয়ম হচ্ছে প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদা বের করব, পরে সবগুলার আমরা একসাথে লসাগু বের করব। যদি ভগ্নাংশ হয় লবগুলাকে লসাগু করব, হরগুলাকে আমরা গসাগু করব। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আর এটাই ছিল আমাদের ত্রিকোণমিতির মৌলিক পর্যায়ের মূল ক্লাসটুকু, যেটা তোমরা এমসিকিউর ক্ষেত্রে এবং ক নাম্বার প্রশ্নে এটা এই কনসেপ্টটা তোমরা ব্যবহার করতে পারবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।